প্রিয় গাইস, ফেসবুকে কাজ করতে এসে উড়াদুরা কাজ করছেন, বুঝে না বুঝে কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার গন্তব্য জানেন না আপনি কোন জায়গায় পৌঁছে যেতে পারবেন। অতএব যদি গন্তব্য না জেনে কাজ করেন, উড়াদুরা কাজ করেন, তা শুধু কাজ হবে, কিন্তু সঠিকভাবে কাজ হবে না। এবং আপনার দূরদৃষ্টি, যেটাকে বলা হয় গন্তব্য, আপনি কোথায় গিয়ে পৌঁছাইতে পারবেন, কি পাবেন এবং কিভাবে কাজটা করলে সুযোগ সুবিধা হয়, আপনার সুবিধা হয় এবং ফেসবুক কি চাচ্ছে, এটা বুঝে আপনি কাজটা করুন, সুন্দরভাবে করুন, ধীর গতিতে করুন, কোনো সমস্যা নেই। উড়াদুরা করার কোনো প্রয়োজন নেই, তবে ভুল ভাল করেন না। আপনি উড়াদুরা করতে গিয়ে ভুল ভাল করবেন, তাতে আপনার কোনো লাভ হবে না, সবই লস। অতএব আপনার লক্ষ্য ঠিক করুন, লক্ষ্য ঠিক করে কাজটা করুন, অবশ্যই সফলতা পাবেন। সফলতা হব ইনশাল্লাহ আসবেই, অবশ্যই আসবে। ধন্যবাদ সবাইকে।